একাকিনী বসে বসে রাইধনি আমার গুমরি গুমরি কাঁদছে। ও মা, রাইধনি কেমন করে কাঁদছে গো মা? একে তো শ্বশুর বাড়ি। ও মা, এ পালাটি বুঝতে পারছেন তো? দান লীলা, দান দান লীলা। এরপরে দানের পদ আসছে বাবা। এ পর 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 আমি পদে এগিয়ে যাচ্ছি, হ্যাঁ সব বুঝতে পারবেন পালাটা। আমি তো সিরিয়ালি বলে যাচ্ছি, কোন জায়গায় বাদ দিচ্ছি না। যাই হোক, এবার কি করছে না, রাধারানী ঘরের ভিতরে দরজা লাগিয়ে বসে বসে গুন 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 করে কাঁদছে। আগেকার মেয়েরা কিন্তু কোনো কথা বলতো না, বেশি করে ঘোমটা দেওয়া থাকতো আর গুমড়ে গুমড়ে কাঁদতো। এখনকার দিনে মেয়েরা যেমন চপড়া করে বাবা, একটা কথা বললে মুখের উপরে চপড়া কথা বলে, হ্যাঁ চারটে ছটা কথা শুনিয়ে দেয়। তা আগেকার মায়েরা কিন্তু কথা বলতো না, গুমড়ে গুমড়ে কাঁদতো। তা পদকর্তা এক পাশে, গীতকর্তা পদ লিখলেন, রাধারানী আমার এমন ভাবে কাঁদছে বাবা, একটা ফ্যান যদি পেতাম, কি গরম। তা কি বলছে? অগম সোনার ভ্রমর ভ্রমর ভ্রমরীগণ কেমন করে কাঁদে গো, গুন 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 সুরে কাঁদে। তা রাইধনি আমার কি করছে? ওগো সোনার ভ্রমরি গুমরি গুমরি গুন গুন স্বরে কাঁদে রে সোনার ভ্রমরি গুমরি গুমরি। কেটুকি
সোনার ভ্রমরি গুমরি গুমরি গুন গুন সারে কাঁদে রে।
সোনার ভ্রমরি গুমরি গুমরি গুনি গুনি স্বরে কাঁদে রে। সোনার
ভ্রমরি গুমরি গুমরি গুন গুন সারে কাঁদে রে।
শিরিষা কুসুম যেন তনুখানি ঘামিয়া ঘামিয়া পড়ে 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 রে। সোনার ভ্রমরি গুমরি গুমরি গুণ গুণ সরে কাঁদে রে।
সোনার ভ্রমরি কেমন করে কাঁদছে, সোনার ভ্রমরি গুন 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 গুন। ভ্রমর ভ্রমরি কেমন আওয়াজ করে? বো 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 করে আওয়াজ করে না? তাই গুন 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 করে আওয়াজ করছে। আমার বুড়িমা আসতে দরজার আড়াল হতে দরজার শব্দ করে দেখছি খোলে কিনা, খুলছে না। দরজা যখন খুলছে না, তা কান পেতে শুনছে গুনগুন গুনগুন করে কাঁদছে, উ করে কাঁদছে, রাধারানী কাঁদছে। তখন দরজায় টোকা মেরে বলছে, বলে এই রাধে,
ও নন্দুনি,
ও রাধে, একবার দরজাটা খোল, দরজা একবার খোল না বলছি। বুড়িমায়ের কথা শুনে আমার বৌমা কি করলো, বসো, বৌমা কি করলো, দরজা আস্তে আস্তে খুলে দিল। দরজা খুলে দিতে দেখে বুড়িমা দাঁড়িয়ে আছে, মাজা ভাঙা বুড়ি তো। বলে বলে ও বুড়িমা তুমি এসেছো? পায়ে দুটি হাত দিয়ে বলছে, ওমা আশীর্বাদ করো, আমায় আশীর্বাদ করো, তুমি এসেছো ভালোই হয়েছে বুড়িমা, তুমি এসেছো খুবই ভালো হয়েছে, এসো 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 ঘরের ভিতরে এসো। বলে ঘরের ভিতরে এসে একটা আসন পেতে দিল। আসনে বসো, এখানে বসো বুড়িমা বসো। যেমনি আসনটা দিয়ে বুড়িমাকে বসিয়ে বলছে, বুড়িমা, বলছি তুই কাঁদছিস কেন? বলছি কাঁদবো না, এমন একটা ঘরে পড়েছি, আয়ান গৃহিণী আমি, হ্যাঁ একে তো আমি স্বামীর সুখী সুখী না, একে শাশুড়ির জ্বালা, ননদিনীর জ্বালা, স্বামীর জ্বালা, আমি কি সহ্য করব বলো, কেমন করে থাকবো বলো, বলো না। আমি স্বামীর জ্বালাও সহ্য করতে পারছি না, সে তো অসীম মূর্তি ধারণ করে। ওমা, স্বামী কি ভজে গো? স্বামীর নাম কি? আয়ান। তা আয়ান কাকে ভজনা করে?
কালী মায়ের,
হ্যাঁ, আয়ান কাকে ভজনা করে গো?
কালী মায়ের
ও রাধে রাধে, কালী মায়ের। আমার মনে ছিল না বাবা, হ্যাঁ ওই কালী মায়ের ভজনা করে। তা সে মা কালী মূর্তি এমন ধরে, খানাটা এমন হাতে নেয়, মা গো আমার বুক ধরপড় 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 করে।
বুড়িমা
হ্যাঁ
আমি দুঃখের কথা কি আর বলিব বড়ি মা, আমার ঘরে কৃষ্ণ নাম করিতে দেয় না, আমার যমুনায় জল আনিতে দেয় না, আমার কৃষ্ণ নাম করিতে দেয় না, ঘরে জ্বালা বাইরে জ্বালা, এমনই আমার বাদিনীর ঘর। তাই বলে মা গো,
বেশ বেশ,
আমি তো নাম করার সময় পাই না, এই জন্য তুমি এসেছো মা, তোমার সঙ্গে দুটি মনের কথা বলিব মা।
তবে বলি শোনো শোনো, বেশ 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 বেশ, মনের কথা আমি বলছি। কি বলছে? বলছে দুটি মনের কথা বলবো। তা মনের কথা যদি মনের মানুষ না পাই, তা কার সাথে মনের কথা বলবো বলো? তা বড়িমা, তুমি তো আমার আই মা, তুমি এসেছো ভালোই কাজ করেছো। তবে বলি শোনো, আমি এমন বাদিনীর ঘরে বসত করি, একদিন আমি কৃষ্ণ বলে কাঁদতে পারি না। এই দুটি নয়নে যদি অঞ্জন অর্থাৎ কাজল যদি মাখি, তাও আমার পরা নিষেধ। কালো মেঘের দিকে যদি তাকাই, তাও আমার তাকানো নিষেধ। এই নীল বসন যদি পরিধান করি, তাও আমার পরা নিষেধ। তাহলে আমি কোথায় যাব, কি করব বলো? ও গো বড়ি মাই, ও গো বড়ি মাই, কহিতে ডরাই যে মোর মনেরই দুঃখ। বড়িমা, আমার এত মনে দুঃখ, সে কথা আর কানে বলবো? তুই যদি একবার সেই কালাচাঁদকে যদি দেখাতে পারিস, তাহলে আমি তোর সঙ্গে যাব বড়িমা। আর তুই যদি কালাচাঁদকে না দেখাতে পারিস, তাহলে আমি যাব না। হ্যাঁ, তা বলছে বড়িমা, আমি কি কব বিশেষ, আমি না বিদেশ, না পড়ি নীলম বাস।
আর কি খাবো বিশেষ আইনা বিদেশ না পড়ি
আমি নীলিবাস করা ছেড়ে দিয়েছি,
নীলিবাস করা ছেড়ে দিয়েছি।
ছেড়ে আমার প্রিয় বাস, নীলিবাস করা ছেড়ে দিয়েছি।
ছেড়ে আমার গৃহবাস।
শোনো শোনো
ছেড়ে দিয়েছি। শোনো শোনো
ও বড়িমা, আমি এমন বাদিনীর ঘরে বসত করি, আমি একদিন কৃষ্ণ বলে কাঁদতে পারি না। কৃষ্ণ বলে কাঁদলে তো আমার যে ঘরে শাশুড়ি ননদিনী আছে না, তারা কি বলে জানো? ওই কালামুখী, ওই কালাকে ভোলাতে পারে নাই বলে কাজর মাখার ছলা করে নয়নে নয়নে শ্যামকে যেন বেঁধে রেখেছে। কাজল মাখার ছলা করে আমি নাকি শ্যামকে বেঁধে রেখেছি। আরো কি বলে জানো? বলে কি বলে? বলে যদি আমি লোটন বাঁধি, যদি আমি মাথায় খোপা বাঁধি, আমার ওই কুটিলা মা, কুটিলা ননদিনী কি বলে? ননদী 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 কথা বলতে বলতে ন নদী, ন মানে কি আর নদী মানে কি? নটা নদীর রূপ যেমন, নয় ন মানে নটা নদীর রূপ যেমন, আকার যেমন, ঠিক আমার একটি মাত্র ননদিনীর আকার ধরে সেই নয়টা নদীর স্বরূপ। ওই ননদিনীর কথা বলতে বলতে আমার দুটি অশ্রুধারা যেন ভেসে যায়,
ভেসে যায়।
ও গো বড়িমাই, আর আমি যদি মাথায় বেনুনি করি,
মিলনি করি,
আমার ওই কাল সাপিনী কি বলে জানো?
বলে জানো
আসতে বাবা, আস্তে। কাল সাপিনী ননদিনী জটিলা কুটিলা, ওরা কি বলে জানো? আমায় কি বলে? ওই আমি বেনুনি করি না, তা আমাকে দেখে বলে ওই দেখ ওই বেনুনি করছে না, বেনুনি, বেনুনির পেঁচে পেঁচে যেন স্বামীকে বেঁধে রেখেছে। আর ওই খোপা করছে না, খোপা, খোপার মধ্যে যেন জড়িয়ে জড়িয়ে স্বামীকে যেন রেখে দিয়েছে, এমন ভাবে কথা বলে। তা আমি কোথায় বাস করব? দেখো দেখো আমার বাড়ির আঙিনা, বাড়ির যে উঠান, উঠান, ওই উঠানটাকে কি বলে জানো? আমার মনে হয় যেন বিদেশের আঙিনা, অনেক দূরের আঙিনা, মানে দূরের উঠান। হ্যাঁ, বলছি এমন ভাবে বলে। তা আমি কোথায় যাব, কি করব, কোথায় গেলে আমি এই জ্বালা জুড়াবো? তুমি আমায় বলে দাও বড়ি মাই।
বলে দাও বুড়িমা,
ও গো বাঘিনী মাঝারে বসতি হামারো,
বাঘিনী মাঝারে বসতি হামারো, মাঝারে বসতি হামারো, হামারো মাঝারে বসতি হামারো, নাচারি
না ছাড়ি দীঘল শ্বাস, না ছাড়ি দীঘল,
বাঘিনী মাঝারে বসতি আমার, নাচারি দিগল।
আমি না ছাড়ি দীঘল শ্বাস। বলছে কি, বাঘিনী মাঝারে বসতি হামার, হামার মানে আমার, না ছাড়ি দীঘল শ্বাস মানে জোরে জোরে আমি শ্বাস ফেলতে পারি না। তাই বলছে যে বাঘিনী মাঝারে বসতি হামার মানে আমার বসতি, আমি বাস করি, কিন্তু আমি জোরে জোরে শ্বাস ফেলি না,
জোরে জোরে শ্বাস ফেলি না গো,
জোরে জোরে আমি শ্বাস ফেলি না।
জোরে জোরে আমি শ্বাস ফেলি না।
শাশুড়ি ননদি দেয় গহানা, জোরে জোরে আমি শ্বাস ফেলি না।
শাশুড়ি ননদি দেয় গহনা, জোরে জোরে আমি শ্বাস ফেলি না,
ওই যে ঘরে শাশুড়ি, যার কথা বলতে বলতে আমার শ্বাস উড়ে যায়। হ্যাঁ, আমি জোরে জোরে শ্বাস ফেলি না।
জোরে জোরে শ্বাস ফেলি না, জোরে জোরে
তাহলে এমন ঘরে বসত করি আমি নিঃশ্বাস ফেলতে পারি না, নীল বসন পরিধান করতে পারি না, কালো মেঘের দিকে চাইতে পারি না, আর কি করতে পারি না?
এমন ঘরে বস শ্বাস ফেলি না।
পদকারে পদ লিখলেন। ও মা, গানের ভাষায় কি বললেন? গানের ভাষায় বললেন, ও গো কালার ভরমে জল দে না হেরি,
কালার ভরমে চলো তো না হেরি, ভরমে চলো তো না হেরি,
কালার ভরণে বসত না করি,
না ছাড়ি আমি না করি নীলম বাস গো,
কালার ভরমে চলো তো না হেরি, না পরি নীলম বাসে গো।
আমি নীলিবাসী পরা ছেড়ে দিয়েছি।
নীল বসন পরা ছেড়ে দিয়েছি।
বলছে কি, আমি না ওই কালার ভরমে যদি জল আনতে যাই, কালার লাগি আসো বাবা, ওই কালার লাগি যদি যমুনার ঘাটে জল আনতে যাই, তাহলে কি বলে জানো? সেখানে গেলেও কথা, আমি জল আনতে যেতে পারবো না। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতিকা এই সখীরা সবাই জল আনতে যাবে, আর আমি যদি জল আনতে যাই আমার কি বলে জানো?
নীলিবাস পদা ছেড়ে দিয়েছি,
বলো ধরে বলো।
আমি নীলিবাস পদা ছেড়ে দিয়েছি, নীলিবাস পদা ছেড়ে দিয়েছি,
সেই আমার প্রিয় বাস নীলিবাস পরা ছেড়ে দিয়েছি।
সেই যে আমার প্রিয় বাস নীলিবাস পদা ছেড়ে দিয়েছি।
বেশে এবার নীলবাস পরা আমি ছেড়ে দিয়েছি। শুধু তাও নয়, এবার কি বলছে বুড়িমা, আমি এমন বাদিনীর ঘরে বসত করি। তা বলছে আরে বাবা ও বসত টসত রাখতো বাবা, বিকির বেলা বয়ে যাচ্ছে, আর বেলা নাই, অধিক বেলা হয়ে গেছে। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পক লতিকা সমস্ত সখীগণকে ডেকে বলছি, এই ললিতা,
হ্যাঁ
ও চম্পক লতিকা,
বল না
বলি এ সুলতা,
কি হয়েছে?
রঙ্গদেবী, তোরা সবাই আছিস তো?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ সবাই আছি আমরা, দেখো।
আয় আয় আমার কাছে আয়,
হ্যাঁ আমরা
সবাই কাছে আসো। সবাই যখন কাছে এসেছে না, সবাইকে ডেকে নিয়ে বলছে, তোরা কাজ কর, সাজা গো রসের পোশাক,
ওই বিশাখা সখী ঘুমাচ্ছে।
সাজা গো রসের পোশাক। রসের মানে গোরস। কি রসের পোশাক সাজাতে বলছে? বলছে সাজা গোরসের পোশাক,
সাজা গো রসের পসার,
সাজা গোরস, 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 গোরস পোশাক সাজা, সাজাও গো। বলছে সাজাও গো রসের পোশাক, সাজা গো, গো রস। গোরস মানে কি?
দুধ,
গো মানে গাভী, আর গাভীর থেকে যে বস্তু পাওয়া যায় তাকে বলে দুগ্ধ। আর দুগ্ধ থেকে যে বস্তু পাওয়া যায় তাকে ঘৃত, দধি, মাখন, ছানা, নবনী ইত্যাদি ইত্যাদি বস্তু। তা এখানে বড়িমা বলছে, দেখ ললিতা, এই চম্পকলতিকা, ওরে ইন্দুরেখা, তোরা সবাই আয়। এসে কি করবি না সাজাবো রসের প্রসাদ। প্রসাদ সাজাও, এবারে সাজাও গো রসা রসের প্রসাদ। তারা রস দিয়ে তৈরি, ওই ঘৃত, দধি, মাখন, ছানা ইত্যাদি ইত্যাদি দিয়ে কি করছে না প্রসাদ সাজাচ্ছে। প্রসাদ কি দিয়ে সাজালো? দ্বিবিধ প্রকারের প্রসাদ, দুটো ভাবের প্রসাদ। একটা হলো সখ্য রসের প্রসাদ আর একটা হচ্ছে উপাসনার প্রসাদ। তাহলে প্রসাদ হলো দুটো, একটা হলো উপাসনার আর একটা হলো সখ্য রস বা শান্ত রসের প্রসাদ। সেটা আবার কি গো? এই দুটো রসের প্রসাদ কি দিয়ে তৈরি? একটা প্রসাদ হচ্ছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই পাঁচটি।